হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি লাল শাক গাছ। তো দর্শক, এই লাল শাক গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন। তো দর্শক, এই লাল শাকগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লাল শাকগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, এই লাল শাকগুলো আপনারা নিজেরাই চাষ করে এগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও লাল শাকগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এই লাল শাকগুলো কিন্তু আমাদের অনেক আমাদের কৃষক ভাইরা কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করে থাকে। তারা কিন্তু এই লাল শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু এই লাল শাকগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও এই লাল শাকগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই লাল শাকগুলো কিন্তু বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি লাল শাক গাছ। তো দর্শক, এই লাল শাক গাছগুলো আপনারা চাষ করতে পারেন। তো দর্শক, এই লাল শাকগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই লাল শাক কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই লাল শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরা ওই লাল শাকগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই লাল শাকগুলো কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে চাষ করে থাকে। তারা কিন্তু এই লাল শাকগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই লাল শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরা ওই লাল শাকগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে লাল শাকগুলো, দর্শক এই লাল শাকগুলো কিন্তু আপনারা চাইলে চাষ করতে পারেন। তো দর্শক, এই লাল শাকগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন, তাহলে আপনাদের এই লাল শাকের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের প্রতি জমিতে কিংবা আপনাদের পুকুরে পাড় দিয়ে সেই লাল শাকের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের লাল শাকগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন পুরোদমে লাল শাকগুলো বড় হয়ে যাবে তখন সেই লাল শাকগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও লাল শাকগুলো খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।